ম্যাচের শুরুতে প্রথমার্ধেই বার্সেলোনা দশ জনের দলে পরিণত হয়েছিল। দশ জনের বার্সেলোনাকে জয়ের ধারায় ফিরিয়েছেন রাফিনহা, করেছেন দুর্দান্ত এক গোল। ব্রাজিলিয়ান এই তারকার গোলেই জয় নিশ্চিত হয়েছে বার্সেলোনার। ডিবক্সের সামান্য বাহির থেকে চোখ ধাঁধানো এক শটে গোল করেছেন রাফিনহা। প্রতিপক্ষ ফুটবলারের ভুলের সুযোগ কাজে লাগিয়েছেন এই ব্রাজিলিয়ান তারকা। ম্যাচে তখন দুই দলের খেলা ছিল গোলশূন্য ড্র। এমন সময়ে দ্বিতীয়ার্ধে প্রতিপক্ষ এক ফুটবলারের ভুলের সুযোগ কাজে লাগিয়েছেন রাফিনহা। প্রতিপক্ষের অর্ধে বল পেয়ে যান এই ব্রাজিলিয়ান। সেই বল নিয়ে ক্ষিপ্র গতিতে ডিবক্সের দিকে ছুটেন রাফিনহা। আর ডিবক্সের সামান্য বাহির থেকে প্রতিপক্ষ বেনফিকার দুই ফুটবলারকে বোকা বানিয়ে জোরালো শটে বল জালে প্রবেশ করিয়েছেন এই ব্রাজিলিয়ান। রাফিনহার এটি ছিল চলতি মৌসুমে পঁচিশতম গোল। মৌসুমে গোল এবং অ্যাসিস্ট মেলে রাফিনহার সংখ্যাটা দাঁড়িয়েছে চল্লিশ। আরও একবার বার্সেলোনার জয়ের কাণ্ডারি এই ব্রাজিলিয়ান। বেনফিকার বিপক্ষে বার্সাকে এনে দিয়েছেন জয়।